কাল আমরা মাছ এলে নদীতে গিয়ে চিংড়ি মাছ ধরেছিলাম, তো চিংড়ি মাছ আমাদের কিছুটা রেখে দিয়েছিলাম। আজ চিংড়ি মাছ আমাদের বাড়ির বাগানের কচু শাক দিয়ে করব। তা চলুন যাচ্ছি কচু শাক কাটতে। চলুন।
কোনো কাজ না।
আয়।
লেবু হয়েছে দেখুন গাছ, দেখুন গাছের লেবু কত বড় বড় সাইজের, এদিকেও আছে। চলো,
কাঁটা খুব লাগে। ছাগলে আর বাছুরে জড়িয়ে গেছে অবস্থা।
ছাগল আর গরু একসঙ্গে জড়িয়েছে।
গরু নেই, মরণ হয়েছে। এটা আমাদের কচু বাগান, প্রচুর কচু গাছ ও মাথাতেও আছে। এখান থেকে কচু তুলবো। বেশ গোড়ায় ভালো বড় কচু দেখে আর তুলবো আমি। দেখুন এর গোড়ায় বেশ বড় কচু বা লতি আছে,
লতিও শুকিয়ে গেছে।
লতি আছে। আর একটা তুলি, হ্যাঁ একটা তুলি, কত হবে?
আরটা তুলছো? খুব শক্ত, শিকড় বড় হয়ে গেছে। উঠেছে।
শিকড় হয়ে গেছে, গোড়ায় বড় বড় লতি হয়ে গেছে। দাবে কেটে ফেলে দিতে হবে।
লতি লতি ফেলে দিচ্ছ কেন? ওই আর একটা লতি, ওই যে ওই যে।
কচু গাছ কেটে নিলাম, বাড়ি নিয়ে যাচ্ছি। বাড়ির দিকে নিয়ে সবাই নিয়ে পরিষ্কার করি। প্রচুর রোদের তাপ, দাঁড়ানো যাচ্ছে না।
এই বাগানের ভেতর দিয়ে দিয়ে যাচ্ছিলাম, ফাঁকা মাঠ দিয়ে যাবো এবার। ছাগলটা একটু ছাড়িয়ে দিয়ে নি, মরে যাবে কেন।
আর সুস্মিতা নিয়েছে একটা। সুস্মিতা, তুই ওটা কি নিবি?
সুস্মিতা, ছাগল আর গরুটা একসাথে জড়িয়ে গেছে,
নিবি কিনা বল? নিবি? খাবি? কচুরলতি খাস? মুখে বল, কচুরলতি খেতে কেমন লাগে?
হ্যাঁ, ভালো।
আর আজকে আমাদের বাড়ি খাবি?
না।
বল, কচু শাক রান্না হচ্ছে, খাবি কিনা বল।
না,
বল, একটু চেক করে দেখবো, টেস্ট করে।
একটু চেক করে দেখবো, টেস্ট করে।
ঠিক আছে। এদিকে আবার ছাগল জড়িয়ে গেছে।
বাবা গলাতে খুলে ছাড়া।
এটা আমাদের গরু, গায়ে হাত দিলে কিন্তু লাফিয়ে পালায়। এই দুজন মিলে জড়িয়ে ফেলেছিল এখানে।
কিছু বলেন না।
এদিকে আরও ছাগল গরু আছে মাঠে। আর এই একটা ছোট ছাগল, মানে দেশি ছাগল যাকে বলে।
এটাকে একটু ছাওয়াই দে। ঠিক আছে।
আমাদের কাছে এখনো কিন্তু কাঁচা আম আছে, দেখুন অনেকগুলো আছে।
এই গাছটা দেখাই এক ফোঁটা।
আসো আসো, চলো।
চ চ, কলা বাগান আর কচু বাগান আমাদের। এই লেবু আমি কচু শাক কাটেছি,
দিদিমা এই কচু শাক কেটে নিয়েছে এর মধ্যেই। আর এখানে কি বাটা চলছে?
জিরে বাটতেছে, জিরে বাটছে,
কি বাটছো?
আদা জিরে।
আদা জিরে।
বাহ, তো এখানে জিরে বাটা হচ্ছে। আর ওদিকে পেঁয়াজ রসুন কেটেছো? কই দেখাও দেখি।
হ্যাঁ, পেঁয়াজ রসুন কাটেছি,
আচ্ছা, পেঁয়াজ রসুন কাটা হয়ে গেছে।
রান্না হবে এবার।
এই কচু শাকটা মা কেটে দিয়েছে, সুন্দর করে কেটে ধুয়ে। এটাকে আমি এভাবে চাপিয়ে দিয়েছি, আগে একটু সেদ্ধ করে এটা ভাবিয়ে নিতে হয়, এই জন্য বসিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটা ঢাকা দিচ্ছি এটা সেদ্ধ হওয়ার জন্য। আমি এবার কচু শাকটা খুলে দেখছি, ওটাকে সেদ্ধ করার জন্য ঢাকা দিয়েছিলাম। তো কচু শাকের ঢাকাটা খুললাম, বেশ কচু শাক সেদ্ধ হয়ে গেছে। এই যে এখন আমি এর মধ্যে চিংড়ি দিয়ে দেবো, আর একটু পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেবো। আমি কচু শাক একটু হলুদ দিয়ে দিচ্ছি।
দিয়ে দিলাম। চিংড়িটা কচু শাকে দিয়ে দিচ্ছি আমি। কচু শাকের মধ্যে চিংড়ি দিয়ে দিলাম।
এটা ফাঁকা না থাকলে হয়।
হয় না, বাইরে এই জায়গাটা না করলে হয় না, যারা ওখানটা করে ঢেলে তেল দেওয়াটা সেদ্ধ হয়ে গেছে, ওই কড়াইতে তেল দেওয়া। কচু শাকটা আমি নামিয়ে দিচ্ছি। ওটাকে তেল টেল কিছু দেওয়া হয়নি, শুধু ভাবানো ছিল, ওই জন্য এখন তেল দেবো। ওটা ওই কড়াইটা চাপিয়ে দিলাম। লঙ্কা দেবো কচু শাক তেলের মধ্যে, লঙ্কা ছিঁড়ে রেখেছিলাম, ওটা দিলাম। হয় না পাকা দিলে কথা বলা যায় না, বুঝেছিস? লঙ্কাটা একটু নেড়ে নিয়ে তেল দিয়ে দিচ্ছি, একটু পাঁচফোড়ন দিলাম, ওর মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম কচু শাকে, তেজপাতা তো আদা জিরে বাটা কচু শাক দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, কচু শাক হয়ে গেছে আমার। আমি কচু শাক নামিয়ে দিচ্ছি। দেখতে থাকুন, দেখতে থাকুন। আর বাড়ির কচু শাক বাগানের খাবার ইচ্ছা হলে চলে আসুন। ব্যাস কচু শাকটা ঢেলে দিলাম।
দেখতে তো বেশ ভালোই লাগছে।
এবারে খেতে কেমন লাগবে? নিশ্চয়ই ভালোই লাগবে, বাড়ির কচু শাক মানে
হ্যাঁ, দেখতে ভালো হলে তো খেতে ভালো লাগবেই।
মিষ্টি আছে না বলো?
মিষ্টি, প্রচুর মিষ্টি, ওই জন্য তো আমি মিষ্টি দিলাম না তো, আমি শুধু নুন দিয়েছি, মিষ্টি দেয়নি। নুন মিষ্টি দিতে হয়, কিন্তু আমাদের গাছের কচু শাক খুবই মিষ্টি, ওই জন্য আমি নুন মিষ্টি দেইনি।
আর কথা হলো নদীর চিংড়ি আর বাড়ির কচুর কম্বিনেশনটা খুব ভালো, মানে অসাধারণ কম্বিনেশন।
বাড়ির খুবই ভালো, কোনো সার ফার কিছু দেওয়া নেই।
দুটো জিনিস সব ফ্রি বলো, চিংড়ি মাছও ফ্রি,
হ্যাঁ, আর কচু শাকও ফ্রি।
শুধু রান্না করতেই খরচা, এছাড়া কিছুই না।
এই নু, কচু শাকটা টেস্ট করে দেখ দিনি কেমন বাড়ির কচুর ডাঁটা। মা ছেলেতে ধরলাম চিংড়ি।
আমরা যে চিংড়ি মাছটা ধরেছিলাম সেটা আজ রান্না হয়েছে। তো সেই চিংড়ি মাছটা রান্না হয়েছে আমাদের বাড়িতে যে কচু শাক ছিল সেই কচু শাক দিয়ে। তো খেয়ে দেখবো কেমন হয়েছে। ফাইনালি আমি তো বলছি যে দেখতে সুন্দর লাগছে, তো খেয়ে দেখি। এই দেখুন, খুব সুন্দর লেগেছে।
আমাকে বলে
সত্যি কথা বলতে চিংড়ি মাছটাও খুব সুন্দর স্বাদ, আর কচু শাকটাও যথেষ্ট মিষ্টি আছে, যেহেতু আমাদের মানে বাড়ির কচু, কেনা হলে কিন্তু সার দেয়, তো সেক্ষেত্রে অতটা ভালো লাগে না, কিন্তু এটা বাড়ির তো খুব সুন্দর লেগেছে। সত্যি কথা বলতে অসাধারণ। আজকে ভিডিওটি এতটা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর এরকম ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
বন্ধু আর বলো, বন্ধু বন্ধু।
তো চলুন দেখা হবে একটা পরবর্তী ভিডিওতে।